জয় শ্রী রাধে কৃষ্ণা। সকল কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দগণকে জানাচ্ছি রাধে রাধে। আজ উনত্রিশে জ্যৈষ্ঠ তেরোই জুন শুক্রবার। প্রতিদিনের মতো আজও সন্ধ্যাবেলা বসে পড়লাম পাঠ করতে। আজ আমি পরম ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ Gita path করব। সকল ভক্তবৃন্দগণ এই পবিত্র Gita path শ্রবণ করুন এবং সকলকে উৎসাহিত করুন। ভগবানের এই অমৃতবাণী শ্রবণে যেন সকলের মঙ্গল হয়, এই কামনায় আজকের পাঠ শুরু করলাম। আজকের পবিত্র শ্লোকটি হল, নৈতে স্মৃতি পার্থ জানন যোগী মুহ্যতি কশ্চন তস্মাৎ সর্বেষু কালেষু যোগযুক্ত ভবার্জুন। ভগবান বলেছেন, হে পার্থ, এই উভয় মার্গ সম্পর্কে অবগত কোন যোগী মোহগ্রস্ত হন না। অতএব হে অর্জুন, তুমি সর্বদা যোগযুক্ত হও। নৈতে স্মৃতি পার্থ জানন যোগী মুহ্যতি কশ্চন। শুক্লমার্গ প্রকাশময় আর কৃষ্ণমার্গ অন্ধকারময়। শুক্লমার্গ প্রকাশময় আর কৃষ্ণমার্গ অন্ধকারময়। যাদের অন্তঃকরণে উৎপত্তি বিনাশশীল বস্তুর কোনো গুরুত্ব নেই এবং যাদের উদ্দেশ্য অর্থাৎ ধ্যেয়তে একমাত্র প্রকাশ বা জ্ঞানস্বরূপ পরমাত্মাই বিদ্যমান, এইরূপ পরমাত্মার শরণাগত সাধকগণ হলেন শুক্লগামী, অর্থাৎ তাদের মার্গ প্রকাশময়। কিন্তু যারা সংসারে জড়িয়ে থাকে এবং যাদের উদ্দেশ্য হল জাগতিক পদার্থ সংগ্রহ করা এবং সুখ ভোগ করা, এরূপ মানুষ তমসাচ্ছন্ন। তবে তারা তবে যারা ভোগের উদ্দেশ্যে জাগতিক ভোগ সংযম করে, যজ্ঞ, দান, তপাদি শাস্ত্রবিহিত শুভ কর্ম করে এবং মৃত্যুর পর স্বর্গাদি উচ্চ লোকে গমন করে, তারা যদিও ইহলোকের ভোগাসক্ত মানুষের থেকে উন্নততর, তা সত্ত্বেও জন্ম মৃত্যু চক্রে পড়ে থাকায় তারাও মোহচ্ছন্ন। জন্ম মৃত্যু চক্রে পড়ে থাকায় তারাও মোহাচ্ছন্ন। তাৎপর্য হল যে কৃষ্ণ মার্গগামীরা উচ্চ লোকে গেলেও জন্ম মৃত্যু চক্রেই আবদ্ধ থাকে। কোথাও জন্মালে মরতে হয়, কোথাও জন্মালে মরতে হয়, কোথাও জন্মালে মরতে হয় এবং মৃত্যু হলে জন্মাতে হয়। এইভাবে জন্ম মৃত্যু চক্রে এরা কলুর বলদের ন্যায় অনন্তকাল ধরে বিচরণ করতে থাকে। এইভাবে শুক্ল ও কৃষ্ণ উভয় মার্গের পরিণাম যারা জানেন তারা যোগী, অর্থাৎ নিষ্কাম হয়ে থাকেন, তারা ভোগী নয়। কারণ তারা ইহলোক এবং পরলোকের ভোগের আকর্ষণ রহিত হয়েছেন, তারা মোহগ্রস্ত হন না। জাগতিক ভোগাদি প্রাপ্ত হওয়া বা না হওয়ায় যিনি নির্বিকার থাকেন তিনি যোগী। যিনি দৃঢ় নিশ্চয় করেছেন যে আমাকে শুধু পরমাত্ম তত্ত্ব প্রাপ্তি করতে হবে, তিনি যেমনই দেশ কাল তিনি যেমনই দেশ কাল পরিস্থিতি প্রাপ্ত হন না কেন বিচলিত হন না। অর্থাৎ তার যে সাধনা তা কোনো দেশ কাল ঘটনা পরিস্থিতি ইত্যাদির অধীন নয়। তার লক্ষ্য পরমাত্মাতে অটল থাকায় দেশ কাল ইত্যাদি তার উপর কোনো প্রভাব বিস্তার করতে পারে না। অনুকূল প্রতিকূল দেশ কাল পরিস্থিতি ইত্যাদিও তার স্বাভাবিক সমতা থাকে। তাই ভগবান অর্জুন বলেছেন যে তুমি সবসময় অর্থাৎ অনুকূল প্রতিকূল পরিস্থিতিতে প্রভাবিত না হয়ে তার সৎ ব্যবহার করে অনুকূল পরিস্থিতিতে জগতের সেবা করে এবং প্রতিকূল পরিস্থিতিতে চিত্তে অনুকূলতার ইচ্ছা পরিত্যাগ করে যোগযুক্ত হও, অর্থাৎ নিত্য সমতাকে স্থিরভাবে বিরাজ করো। কামনা সম্পন্ন মানুষই মোহগ্রস্ত হয়, অর্থাৎ জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হয়। যেসব ব্যক্তি শুক্ল ও কৃষ্ণ মার্গকে জানেন তারা নিষ্কাম হন, তাই তারা পুনর্জন্মে আবর্তিত হন না, অর্থাৎ কৃষ্ণ মার্গ প্রাপ্ত হন না। এই অধ্যায়ের সপ্তম শ্লোকে বলেছেন, তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর যুদ্ধ চ। এবং